Jump. Audio Jungle.
বিশ্বের রচনা আপনাদের স্বাগত। দর্শক, এতদিন কোনো কিছুরই অভাব ছিল না, ধন সম্পত্তি ঐশ্বর্যের প্রাচুর্য ভরা ছিল জীবন। একদিনেই সেই ছবিটা বদলে গিয়েছে। এখন কোনোভাবে প্রাণ বাঁচাতে পারলেই তা অনেক বলে মনে করছেন নেপালের নেতা মন্ত্রীরা। প্রাণ বাঁচাতে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী ওলি, বাকি মন্ত্রীদেরও একই অবস্থা। এবার সোশ্যাল মিডিয়ায় ধরা পড়ল মন্ত্রীরা কিভাবে পালাচ্ছেন। হেলিকপ্টারের ভেতরে নেয়, তার সঙ্গে ঝোলা দড়িতে ঝুলতে ঝুলতেই পালালেন মন্ত্রীরা। সোশ্যাল মিডিয়া ব্যানকে কেন্দ্র করে ঝামেলা অশান্তি শুরু হয়েছিল, তা ক্রমেই বিক্ষোভের আগুনে পরিণত হয়েছিল নেপালে। সংসদ ভবন থেকে শুরু করে প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রীর বাড়ি, গাড়ি সমস্ত কিছুতে আগুন ধরিয়ে দেওয়া হয়। সোশ্যাল মিডিয়ায় নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পরও অশান্তির আঁচ কমেনি, বরং তা আরও বেড়েছিল। দুর্নীতি পরিবারতন্ত্রকে সমূলে উৎখাত করে যুব প্রজন্মের আন্দোলনকারীরা এই আন্দোলন করেছেন। সেই কারণেই এই আন্দোলনের নাম দেওয়া হয়েছে জেন জেড আন্দোলন। শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিও ইস্তফা দিয়ে পালিয়ে গেছেন দেশ ছেড়ে। বর্তমানে সেনারাতে দেশের শাসনভার। বুধবারই বা বুধবার থেকেই নেপাল জুড়ে কারফিউ জারি হয়েছে, রাস্তায় নেমেছে সেনা, বাসিন্দাদের বাড়িতে থাকতে বলা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও দেখা গেছে নেপালের অর্থমন্ত্রীকে তাড়া করছে সাধারণ মানুষ, রাস্তায় পেলে তাকে লাথি মারা হচ্ছে। নেপালের বিদেশমন্ত্রী আরজু রানা দেওয়া ও তার স্বামীকেও মারধর করা হয়। প্রাক্তন প্রধানমন্ত্রী ও নেপালি কংগ্রেসের প্রধান শের বাহাদুর দেওয়াকেও জনতার হাতে মার খেতে হয়, তার মুখ দিয়ে রক্ত পড়ছিল। আরেকটি ভাইরাল ভিডিও দেখা গিয়েছে সেনা হেলিকপ্টারে করে কয়েকজন মন্ত্রী ও তাদের পরিবারের সদস্যদের উদ্ধার করে আনা হচ্ছে। সরকারি আধিকারিকদেরও হেলিকপ্টারে ঝুলতে ঝুলতে পালিয়ে যেতে দেখা যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।